আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ঝাড় পর্দার কালেকশন দেখাবো। তো খুব সুন্দর সুন্দর ঝাড় পর্দা, আপনারা কিন্তু ঝাড় পর্দাগুলো দেখতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আমরা প্রত্যেকটা ঝাড় পর্দার পার লাইন বা পুরো সেট বা পর্দা সমস্ত কিছু কিন্তু ডিটেল আপনাদেরকে বলে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি কোথায় চলে এসেছি। তো এই যে হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো এই যে সুন্দর সুন্দর যে ঝাড় পর্দাগুলো, এই পর্দাগুলো কত করে? উপরে যে পর্দাগুলো,
এই পর্দাটা আপনার আছে 3000 টাকা।
কোনটা? এইটা না?
এই লাইনটা 3000 টাকা।
এই লাইনটা হচ্ছে 3000 টাকা।
এটা আছে 2600 টাকা। এই যে 2600 টাকা, 2600 টাকা।
কালারফুলটা হচ্ছে 2600। আচ্ছা,
আর এটা আছে 1600 টাকা, 1600 টাকা।
এটা হচ্ছে 1600 টাকা। এটা হচ্ছে কালারফুল। আর ক্রিস্টালের আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, কালারফুল। জি
ক্রিস্টালের যদি এরকম লাইন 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 হিসেব যদি আমি নিতে যাই, তাহলে এটা হচ্ছে পার লাইন 650 করে।
জি, 650 টাকা, 650। জি
পার লাইন হচ্ছে 650 করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম করে কিন্তু আপনারা পর্দা সিস্টেমে নিয়ে নেবেন, পরে আপনারা আপনাদের পছন্দ মতো টাঙ্গায় নিতে পারবেন।
জি। আর এটা আছে 450 করে পার লাইন।
আচ্ছা, এরপর দেখাচ্ছি, এগুলো কিন্তু নিচে কিন্তু বড় ক্রিস্টাল বল থাকবে, ফুল ক্রিস্টাল।
হ্যাঁ, ফুল ক্রিস্টাল, ফুল ক্রিস্টাল। জি,
আচ্ছা, এটা লাইন কত করে পড়বে?
এটা 450 পড়বে পিস, পার 450 করে।
450, 450 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমরা পিছনের যেগুলো আছে এগুলো দেখাই।
এটা আছে আপনার 7 ফিট, এটা 7 ফিট আছে আপনার, এটা হলো 280 টাকা।
7 ফিট,
7 ফিট,
আমি এগুলো একটু ধরে ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে 7 ফিট, 7 ফিট লং এগুলো।
7 ফিট।
আর নিচে কিন্তু ক্রিস্টাল থাকবে। আমি নিচে ক্রিস্টালগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এই দেখেন, ক্রিস্টাল বলগুলো দেখলে কিন্তু ভালো লাগতেছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো পার লাইন হিসাব না কি হিসাব?
হ্যাঁ, পার লাইন হিসাব, পার লাইন হিসাব হলো 300 টাকা পিস পড়বে।
পার লাইন কত বললেন? 300 টাকা পার লাইন, 7 ফিট।
পার লাইন 7 ফিট। জি জি, হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু বাহির থেকে আনা, এগুলো থেকে বাহির থেকে আনা।
আর এগুলা চায়না থেকে আসে।
আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো একটা একটা পর্দা আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এটা পার লাইন পড়বে, পার লাইন পড়বে,
যেমন লাল পুরো সেটটা, এগুলো পার লাইন কত করে?
পার লাইন পড়বে আপনার 65 টাকা পিস।
পার লাইন পড়বে হচ্ছে 65 টাকা করে পার পিস। এই দেখেন রেড কালার খুব সুন্দর, এটাও 7 ফিট কিন্তু লং থাকবে।
এটা 7 ফিট লম্বা। জি জি জি,
এরপর আমি পার্পেলটা দেখাচ্ছি। পার্পেলটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু 7 ফিট লম্বা থাকবে এবং পার লাইন হচ্ছে কত করে?
65 টাকা।
65 টাকা করে। তো এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ জি,
আমি এরপর দেখাচ্ছি আপনাদেরকে, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক কালার, 4টা 5টা কালার আছে।
এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে পার লাইন 65 টাকা করে, 7 ফিট লম্বা হবে।
65 টাকা।
আমি এরপরে আরেকটা কালার আছে, এই কালারটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পারলেন। আমি এরপর এগুলো একটু দেখাবো।
হ্যাঁ জি, 120 টাকা পিস।
এগুলো পার লাইন কত করে? 120 টাকা। এগুলো কিন্তু তুলনামূলক অনেক কম প্রাইসে আপনারা নিতে পারছেন, 120 টাকা করে। কিন্তু নিজেরা বানাইতে গেলে দেখবেন কত খরচ পড়ে, নিজেরা বানাইতে গেলে অনেক খরচ পড়ে যায়।
হ্যাঁ জি জি, অনেক খরচ পড়বে।
এই দেখেন এত সুন্দর সুন্দর পর্দা, আমি আপনাদেরকে বলি, আপনাদের বাসায় কম বেশি সবারই ঝাড়বাতি থাকে, এখনকার সবাই কিন্তু খুবই শৌখিন।
হ্যাঁ, এটা 200 টাকা পড়বে।
তো ঝাড়বাতির সাথে ঘরে ঢুকতে যদি একটা ঝাড় পর্দা থাকে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর এটা আমরা 7 ফিটেরটা দেখাইছিলাম, এটা হচ্ছে 5 ফিট।
এটা আছে এটা 5 ফিট,
আর নিচে কিন্তু এটারও ক্রিস্টাল থাকবে, আমি ক্রিস্টালগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
এটা 200 টাকা পিস পড়বে।
200 টাকা হচ্ছে পার পিস, পার লাইন হচ্ছে 200 টাকা করে।
ও পার লাইন, পার লাইন, জি,
আসলে অনেকে 7 ফিট দরকার পড়ে না, অনেকে এই সাইজটাও নিয়ে নিতে পারেন। পার পিস আমি আবারও বলছি 200 টাকা করে।
পার পিস 200 টাকা করে।
আমি এগুলো দেখাচ্ছি, এগুলো পার লাইন কত করে?
এগুলো ক্রিস্টাল, এগুলো 250 টাকা পিস পড়বে। এটা
250 টাকা করে পার পিস। দেখেন এগুলো লং কতটুকু?
পার পিস। হ্যাঁ, ও 5 ফিট।
5 ফিট।
আর এটা আছে,
এরপর আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা পার লাইন 220 টাকা করে পিস, 220 টাকা।
এগুলো হচ্ছে 220 করে, 220 করে। আমি আপনাদেরকে নিচে ক্রিস্টালগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। ঝাড় পর্দাগুলো অনেক সুন্দর। কেউ যদি চান যে কালার, এক এক কালারে এক একটা নেবেন, সেটাও পসিবল। আপনাদের বাসা আপনারা কিভাবে সাজাবেন সেটা আপনাদের খুশি। আমাদের কাজ হচ্ছে দেখানো, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি জি জি,
প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়াল করে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। পার লাইন হচ্ছে দাম
পার লাইন 220 টাকা করে পিস, পার লাইন 220 টাকা।
220 করে। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার লাইন 220 করে।
জি,
তো আপনারা গত যে আপনাদের জন্য ঝাড় পর্দা যে ভিডিওটা করেছিলাম, আপনারা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো রেসপন্স করেছেন, প্রায় 60,000-এর মতো ভিউ আজকেই দেখলাম। তো সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের চাহিদা পূরণ করার জন্য, আপনারা যেটা আশা করেন সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। তো এগুলো পার লাইন হচ্ছে দাম 220 টাকা করে।
220 টাকা। আর
এরপর আমি দেখাচ্ছি এটা, এগুলো খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা বাচ্চাদের ঘরে টাঙাইলে খুব ভালো লাগবে।
এটা সুন্দর। হ্যাঁ, এটা দেখ,
এটার প্রাইসটা বলে দেই,
এটা 850 করে পার পিস, পার লাইন।
850 করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পার লাইন। আর আমি এগুলো দেখাচ্ছি, এগুলো পার লাইন কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস, খুব সুন্দর।
হ্যাঁ,
আমি এরপর দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এগুলো হচ্ছে 120 টাকা পার লাইন।
120 টাকা পার লাইন।
আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু উডেন।
ওইপুরে কাঠের, কাঠের। হ্যাঁ,
আপনার হিটপ্রুফ যে ম্যাটগুলো দেখেন না, যেগুলো দিয়ে বানায়, এগুলো সেগুলো দিয়ে বানানো।
জি জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি, এই দেখেন পার্পেল কালারটা কি সুন্দর লাগছে, পার্পেল কালারটা কি সুন্দর লাগছে। এই ঝাড়পর্দাটার প্রাইস হচ্ছে পার লাইন 160 টাকা হচ্ছে পার লাইন।
160 টাকা। এটা কালার, হ্যাঁ, 3-4টা কালার,
কালার আছে, কালারগুলো কিন্তু আমি দেখাই দিচ্ছি, কালারগুলো দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে রেড কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন রেড কালারটা কিন্তু অনেক সুন্দর। গতবার রেড কালারটাই কিন্তু আপনারা খুব পছন্দ করেছেন এবং হাইলাইট করেছেন আপনারা, দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, 160 টাকা পার লাইন, 160 টাকা করে পার লাইন, 160 টাকা করে।
160 টাকা। জি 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 জি, হ্যাঁ,
আমি এইগুলো দেখাচ্ছি
এটা 120 করে।
120 করে। আমি এই কালেকশন দেখাচ্ছি, দেখেন এগুলো যদি সবগুলো একসাথে ধরা হয় কি সুন্দর, কি সুন্দর কালেকশন, দেখলেই কিন্তু ভাল লাগে। আঙ্কেল আপনারগুলো দেন। হ্যাঁ দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর, এত সুন্দর ঝাড় পর্দা দেখলে আর কি লাগে। তো এগুলো পার লাইন কত করে বললেন?
এটা এটা পার লাইন 120 করে, 120 টাকা।
এগুলো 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 120, 120। আমি এরপর কালারফুল যেগুলো আছে এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
হ্যাঁ, এটা পুরো সেট হবে 550।
550। এগুলো হচ্ছে 550।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত করে? লাভ লাভ 250 করে।
এটা 250।
আর এগুলো কত করে?
এগুলো আপনার আছে 150 করে পার পিস।
150 করে পার পিস। খুব সুন্দর, 150 করে পার পিস।
জি জি।
দেখেন এগুলো কত লং হবে?
এটা আপনার 6 ফিট।
6 ফিট।
জি।
এটা একটা পুরোটা সেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু টোটালি উডেন দিয়ে বানানো, উড দিয়ে বানানো, খুবই সুন্দর একটা পর্দা। এটা যে জাস্ট যেটা করতে হবে আপনি জাস্ট টাঙায় দিবেন, আর কোনো কাজ নেই। তো এগুলো খুব সুন্দর। আমি বলি, অনেকে না বলে কি আপু এই পর্দাগুলোতে তো প্যাচ লাগে, আসলে এগুলো প্যাচ লাগে না, এগুলো ছেড়ে দিলে কিন্তু আবার আগের মতো হয়ে যায়। এগুলো কিন্তু প্যাচ লাগার কোনো সম্ভাবনা থাকে না। এগুলো খুবই সুন্দর পর্দা। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই পর্দাটার প্রাইস কত আসবে ভাইয়া? এই পার লাইন হিসাব 2500। এটা হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে 2500 টাকা। আর আমি একটু দেখাচ্ছি, কেউ যদি চান যে উপরে লাইটিংটার ওখানে উপরে ঝাড় পর্দার উপরে এখানে একটু লাইটিং সেট করবেন, তাহলে লাইটিং গুলো নিতে পারেন। এগুলো পার পিস কত করে?
এগুলো আপনি 300 করে।
300 করে, 300 টাকা করে। এরপর আমি এটা দেখাবো, এগুলো কত করে?
এটাও বেতের,
এটা হচ্ছে বেতের পর্দা। এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা বেতের মধ্যে অনেকে মাল্টি কালার করে, এক একটা কালার করে খুব সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে এগুলো?
কোনটা?
এটা এটা
এগুলো পরে 2200 টাকা।
পার লাইন নাকি পুরো পর্দা?
না, সেট পুরোটা 2000 টাকা হলেও দেওয়া যাবে।
পুরো পর্দা হচ্ছে 2200 টাকা। 2000 টাকা লাস্ট দেওয়া যাবে যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য। দেখেন খুব সুন্দর ঝাড় পর্দা। আর এটা এগুলো লাইন কত?
এগুলো 100 টাকা পিস স্টেপ।
এগুলো হচ্ছে 100 টাকায়, 100 টাকা করে পার লাইন, পার লাইন 100 টাকা করে। খুব সুন্দর কালেকশন। তো আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি এই ঝাড় পর্দাটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে কত বললেন?
এটা 8000।
8000 টাকা। এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। যারা শৌখিন ঝাড়বাতি কিনেন তারা অবশ্য পর্দা আপনাদের প্রয়োজন পড়ে নিতে পারবেন। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর যে ঝাড় পর্দাগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা সোজা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট ফুলের গলিতে।
ফুলের গলি, গোল চত্বর, গোল চত্বর।
ফুলের গলিতে এটা 330 number shop, Razia watch and gift centre. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।